আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে M K A S at learn school চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান আরবি ভাষা শিক্ষা খুব সহজের নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা শিখব গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য গঠন এবং সেই আরবি বাক্যের প্রত্যেকটি অংশের বাংলা অর্থসহ উচ্চারণ। তাই আপনারা যারা খুব সহজে এবং দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। প্রিয় ভিউয়ার্স, প্রথম যে বাংলা বাক্যটির আরবি আমরা শিখব সে বাংলা বাক্যটি হচ্ছে তুমি আমি বিয়ে করি। আমরা আরবি ভাষায় বলবো ইনতা আনা সই জাওয়াজ। ইনতা আনা সই জাওয়াজ আরবি ভাষায় হবে ইনতা আনা সই জাওয়াজ, বাংলা অর্থ হবে তুমি আমি বিয়ে করি। প্রিয় ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আনা শব্দের অর্থ আমি, সই শব্দের অর্থ করি, জাওয়াজ শব্দের অর্থ বিয়ে। আমি আরো একবার বলছি, এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আনা শব্দের অর্থ আমি, সই শব্দের অর্থ করি, জাওয়াজ শব্দের অর্থ বিয়ে। ইনতা আনা সই জাওয়াজ অর্থ তুমি আমি বিয়ে করি। প্রিয় ভিউয়ার্স, তুমি আমি বিয়ে করি এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলা হয় ইনতা আনা সই জাওয়াজ। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে এবং ছোট্ট একটি বাড়ি করি। প্রিয় ভিউয়ার্স, এবং ছোট্ট একটি বাড়ি করি এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলবো ওয়া সই বেত সাগির। ওয়া সই বেত সাগির। ওয়া সই বেত সাগির আরবি বাক্য বাংলা অর্থ হবে এবং ছোট্ট একটি বাড়ি করি। প্রিয় ভিউয়ার্স, এখানে ওয়া শব্দের অর্থ এবং, সই শব্দের অর্থ করি, বেত শব্দের অর্থ বাড়ি, সাগির শব্দের অর্থ ছোট। আমি আরো একবার বলছি, ওয়া শব্দের অর্থ এবং, সই শব্দের অর্থ করি, বেত শব্দের অর্থ বাড়ি, সাগির শব্দের অর্থ ছোট। ওয়া সই বেত সাগির অর্থ এবং ছোট একটি বাড়ি করি। তাহলে আমরা শিখলাম এবং ছোট একটি বাড়ি করি এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলা হয় ওয়া সই বেত সাগির।
এরপরে যে বাংলা ভাষাটিকে আমরা আরবি ভাষা শিখব, সে বাংলা ভাষাটি হচ্ছে আমার টাকা নাই খাবার নাই। প্রিয় ভিউয়ার্স, আমার টাকা নাই খাবার নাই এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলবো আন্তা মাফি ফুলুস মাফি আক্কেল। আন্তা মাফি ফুলুস মাফি আক্কেল। আন্তা মাফি ফুলুস মাফি আক্কেল আরবি বাক্য বাংলা অর্থ হবে আমার টাকা নাই খাবার নাই। এখানে আন্তা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নাই, ফুলুস শব্দের অর্থ টাকা, আক্কেল শব্দের অর্থ খাবার। আমি আরো একবার বলছি, আন্তা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নাই, ফুলুস শব্দের অর্থ টাকা, আক্কেল শব্দের অর্থ খাবার। আন্তা মাফি ফুলুস মাফি আক্কেল অর্থ আমার টাকা নাই খাবার নাই। তাহলে আমরা শিখলাম আমার টাকা নাই খাবার নাই এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলা হয় আন্তা মাফি ফুলুস মাফি আক্কেল। এরপরে শিখব কসম আমি গরিব লোক। প্রিয় ভিউয়ার্স, কসম আমি গরিব লোক এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলা হয় আনা নফর উল্লা ফকির। আনা নফর উল্লা ফকির আরবি ভাষা হবে আনা নফর উল্লা ফকির, বাংলা অর্থ হবে কসম আমি গরিব লোক। প্রিয় ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ আমি, নফর শব্দের অর্থ লোক, উল্লাহ শব্দের অর্থ কসম, ফকির শব্দের অর্থ গরিব। আমি আরো একবার বলছি, এখানে আনা শব্দের অর্থ আমি, নফর শব্দের অর্থ লোক, উল্লাহ শব্দের অর্থ কসম, ফকির শব্দের অর্থ গরিব। আনা নফর উল্লাহ ফকির অর্থ কসম আমি গরিব লোক। এরপর শিখব তোমার সমস্যা আছে। প্রিয় ভিউয়ার্স, তোমার সমস্যা আছে এই বাংলা ভাষাটিকে আমরা আরবি ভাষায় বলবো ইনতা ফি মুশকিলা। ইনতা ফি মুশকিলা। ইনতা ফি মুশকিলা আরবি বাক্য বাংলা অর্থ হবে তোমার সমস্যা আছে। প্রিয় ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ তোমার, ফি শব্দের অর্থ আছে, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। আমি আরো একবার বলছি, ইনতা শব্দের অর্থ তোমার, ফি শব্দের অর্থ আছে, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। ইনতা ফি মুশকিলা অর্থ তোমার সমস্যা আছে। প্রিয় ভিউয়ার্স, তোমার সমস্যা আছে এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলা হয় ইনতা ফি মুশকিলা। এরপর শিখব তোমার সাহস নেই। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা ভাষাটিকে আমরা আরবি ভাষায় বলবো ইনতা মাফি সলফা। ইনতা মাফি সলফা। ইনতা মাফি সলফা আরবি বাক্য বাংলা অর্থ হবে তোমার সাহস নেই। প্রিয় ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ তোমার, মাফি শব্দের অর্থ নাই, সলফা শব্দের অর্থ সাহস। আমি আরো একবার বলছি, ইনতা শব্দের অর্থ তোমার, মাফি শব্দের অর্থ নাই, সলফা শব্দের অর্থ সাহস। ইনতা মাফি সলফা বাংলা অর্থ হবে তোমার সাহস নেই। প্রিয় ভিউয়ার্স, তোমার সাহস নেই এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলা হয় ইনতা মাফি সলফা। এরপর শিখব তুমি বাড়ি ফিরে যাও। প্রিয় ভিউয়ার্স, তুমি বাড়ি ফিরে যাও এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলবো ইয়াল্লা ইরজা বেত কফিল। ইয়াল্লা ইরজা ইরজা বেত কফিল। ইয়াল্লা ইরজা বেত কফিল আরবি বাক্য, বাংলা অর্থ হবে তুমি বাড়ি ফিরে যাও। প্রিয় ভিউয়ার্স, চলুন আরবি বাক্যটিকে আরো একবার শিখে নেই। ইয়াল্লা ইরজা বেত কফিল অর্থ তুমি বাড়ি ফিরে যাও। তাহলে আমরা শিখলাম তুমি বাড়ি ফিরে যাও এই বাংলা ভাষাটিকে আরবি ভাষায় বলা হয় ইয়াল্লা ইরজা বেত কফিল।
প্রিয় ভিউয়ার্স।
আজকের পর্ব এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।